আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি হাসনাহেনা শম্পা বলছি ভার্জিনিয়া বিচ, ভার্জিনিয়া থেকে। কেমন আছেন আপনারা সবাই? আছি আমরা আলহামদুলিল্লাহ ভালো। আজকে আপনাদের সাথে পরিচয় করে দিব আমাদের জানের টুকরা, হীরার টুকরা, আমাদের পেট, আমাদের ক্যাট গামোরার সাথে। এই গামোরা কি কি করে সারাদিন, এটা নিয়ে এই ভিডিওটা করেছি, আপনি একটু দেখেন। ও আমাদের সাথে সবসময় থাকতে পছন্দ করে, মেনলি সে আমাকে ফলো করে। আমি হাত দিয়ে ওকে আদর করি, কখনো কখনো ও মাসাজ খুব লাইক করে। আমাদের একটা ছোট্ট ক্যাটের জন্য একটা মাসাজের মেশিন আছে, সেটা দিয়ে একটু মাসাজ করে দিয়ে খুব লাইক করে। তো সারাক্ষণ শুধু আমাকে ফলো করে, তো আদর নিতেও পছন্দ করে। তো যতটুকু পারি ওর সাথে সময় কাটাই আমরা। তো সে যে এত আমাদের আদরের হয়ে গেছে আর এত জানের টুকরা হয়ে গেছে, একটা বাচ্চার মতো, বাচ্চা যেরকম মায়া শেখে সেরকম। সে আমি যেখানে বসবো ঠিক অপোজিট সোফায় সে বসে থাকে, আমাকে দেখবে। তো একদম আমার দিকে তাকায় আছে, একদম বাঘের বাচ্চা। বাঘের, আমি তো মাঝে মাঝে মজা করে বলি বাঘের নাতনিও। তো সে একটা মেয়ে ক্যাট, ফিমেল। তো আমাদেরকে একটু বদার করে না, আমাদের আদর খুব পছন্দ করে, আমাদের সব সময় গুড টাইম এনে দেয় সে। তো আর আমার কন্যারা যতটুকু পারে ওর জন্য বিভিন্ন অকেশনে বিভিন্ন সময় ওর জন্য টয় এনে দেয়, খেলেও। এটা ওর বেড, আর এটা হচ্ছে ওর হাউস, এটা ফান হাউস। ওখানে স্ক্র্যাচার আছে, ও যে স্ক্র্যাচ করে। তো সামটাইম সে রোদে বসে থাকতে পছন্দ করে, সে তো ইনডোর ক্যাট। তো জানালার পাশে যদি কোনো জানালা বা রুমের কোনো জানালার উইন্ডোর পাশে দেখে রোদ আসছে, ও যে ওখানে বসে থাকে, রোদ খুব লাইক করে। আর তারপরে আমাকে স্নিফ করে যে আমার স্মেল নাই, তারা স্মেল নিয়ে সেফটিটা পরীক্ষা করে। তো আমি সবসময় আদর করার চেষ্টা করি, ও একটুও বদার করে না। ও ওর গায়ে হাত দেওয়ার আগে সে স্নিফ করে নেয় যে এটা সেফ অর not, দেন সে আর খুব স্লোলি ওর সাথে ইয়ে করতে হয়, বেশি তড়িঘড়ি বা শব্দ করার পছন্দ করে না। আর সামটাইম আমি যখন কিচেনে থাকি, সে আমাদের নিচের সোফাতে কাউচে শুয়ে শুয়ে থাকে। আমি সামটাইম আমার উপরে ব্ল্যাঙ্কেট দিয়ে দিই, একটা ছোট্ট স্কার্ফ চাদরের মতো দিয়ে দিই, ওরকম আমার সাথে সাথে বসে থাকে। আমি কুক করি আর বসে থেকে দেখে। এই পিঙ্ক ব্ল্যাঙ্কেটটা ওকে যখন অ্যাডাপ্ট করেছি, ও ওই ব্ল্যাঙ্কেটটা ওর সাথে নিয়ে আসছে, একটা বল আর পিঙ্ক ওই স্কার্ফটা। সামটাইম আমি বেডে শুয়ে থাকলে ও আমার পাশে এসে শুয়ে থাকে।
ও ইনডোর ক্যাট, আমাদেরকে একটু বদার করে না। তো সামটাইম যদি একটু রেগে যায় তো আমরা বুঝে যাই কখন সে রাগ করলো, কারণ বেশি ধুমধাম সাউন্ড বা কোনো কারণে ওকে ধরার চেষ্টা করি, এটা পছন্দ করে না। আর সে তো সারাক্ষণ খেলারই চেষ্টা করে। ওর খেলনা অনেক আছে, আমার কন্যারা কিনে দিয়েছে। তো এই খেলনাটা সবচেয়ে পছন্দ, এই টয়োটা। ওকে একদম তো আমি হাত দিয়ে ধরে এরকম করে ঝুলাই একটা ডলের মতো, আর ও ওটা নিয়ে খেলে। ও মাঝে মাঝে নিজেই খেলার চেষ্টা করে। ওর স্ক্র্যাচার আছে, ওর বিভিন্ন রকম টয় আছে, ওখানে যেয়ে বসে বা দেখে ওগুলো সামটাইম সে নিজে অবজার্ভ করে। সে খুবই কিউরিয়াস একটা ক্যাট, ইনডোর ক্যাট। তো আমরা ট্রাই করি ওর অ্যারাউন্ডে সবসময় থাকার। তো আসলে ক্যাটের যে কি মায়া, আসলে যাদের পেট নাই বা ক্যাট নাই বা অন্য অ্যাডাপ্ট করে নাই কোনো অ্যানিম্যাল, তারা জানবে না যে এটার ভালোবাসা বা মায়া কতখানি। তো মানে আমাদেরকে সব সময় সে গুড টাইম দেয়। আর ওর আরেকটা রুমে আরেকটা বাসা আছে, ও মাঝে মাঝে ওখানেও যে চুপ করে শুয়ে থাকে। আমি খুঁজে বের করি ও কোথায় গেল। তো ওর মনে হয় একটু ঘুমাতে ইচ্ছা হলো, তো ওখানে যে নিরিবিলিটি শুয়ে পড়েছিল, আমাকে দেখে সে উঠে গেছে। এটা অ্যাকচুয়ালি হ্যালোউইনের আগে এই টয়োটা কিনে দেওয়া হয়েছে, ও বিশাল বাসা। তো এটার মধ্যে যে মাঝে মাঝে সে বসে থাকে, আবার ঘুমায়ও। এটার একটা ছোট্ট ডোর আছে, ওই ডোর দিয়ে বের হয়, আসে যায়, এইগুলো করে। তারপরে মাসাজ করি, যখন চান্স পাই তখন ওকে মাসাজ করে দিই। মাসাজও খুব লাইক করে, অ্যাকচুয়ালি হাত দিয়ে করাচ্ছে, ওই মেশিন দিয়ে ওর লাইক করে। মেশিনগুলো হয়তো ওভাবেই বানানো। আর আমাকে সব সময় ফলো করে। আমি যদি নিচে যাই ও আমার সাথে সাথে যে নিচে চলে আসছে। আর সে কিউরিয়াস, আমি আর ভিডিও করছি, ও ভাবছে কি হচ্ছে, তো চুপ করে আছে দেখছে। এভাবে ওর সাথে সাথে আমারও সময় কেটেই যায়। এখনও একটু শুয়ে আছে আমার পাশে, আমি ওর গায়ের উপর ব্ল্যাঙ্কেট দিয়ে দিয়েছি। ওর খুব ঠান্ডা, এখন একটু একটু ঠান্ডায় পড়েছে আমাদের ভার্জিনিয়াতে। অত বেশি ঠান্ডা কখনো পড়ে না এখানে, স্নো ওভাবে পড়ে না। ওয়ান্স এ ইয়ার যদি পড়ে তাতে আমরা খুব হ্যাপি হই। এই যে দেখুন <laughs> টয়ের সাথে কিভাবে খেলছে। ওর সেই টয় আছে, এই যে পেট টয় টাইপের, ডল টাইপের। তো ওই ডল ওর সামনে এরকম হ্যাং করতে, ও কোনো কিছু ফ্লাই করা এটা দেখলে ওর কি একদম ইয়ে হয়ে যায়, হাইপার হয়ে যায়। সে ওটাকে ধরার জন্য ওটাকে মানে কিল করার জন্য সে অস্থির হয়ে যায়। যেমন সামটাইম ফ্লাই সামহাও কোনোভাবে যেন ঢোকে, ফ্লাইটা কীভাবে ধরবে, ওকে ফেলে দিবে, সেইটা চিন্তা করে। তো অ্যাকচুয়ালি এই টয়গুলো তো সায়েন্টিফিক ওয়েতে বানানো, ওরা কি লাইক করে কি না লাইক করে এভাবেই তো বানাই। তো যাই হোক, আমাদের গেমোরার অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করলাম, দেখুন কেমন লাগে আপনাদের। আমাদের গেমোরা অ্যাকচুয়ালি মানে কি বলবো, এত আদরের আমাদের বলে শেষ করতে পারবো না। তো সব সময় ওর কেয়ার করি আমরা, ও কোথায় আছে এটা সব সময় জানি। আমরা বাইরে গেলে বা আসলে ওকে আগে প্রথম খেয়াল করি। ও সামটাইমে উইন্ডো দিয়ে দেখতে থাকে আমার লিভিং রুমে নিচে ফ্লোরে। তো আউটসাইড আমার ব্যাকয়ার্ডে অনেক স্কুইরেল আছে। সামটাইম স্কুইরেলের সাথে ও খেলাধুলা করে, মিন্স বাসায় থেকে, আর আদরটা নিতেই থাকে। সে জানালাতে দেখতে পছন্দ করে। ও তো ইনডোর ক্যাট, তো আমরা বাইরে খুব একটা নেই না, যতক্ষণ না আমরা ওর ভেটের কাছে, ডক্টরের কাছে, ওর ভেটের কাছে নিয়ে যাই ততক্ষণ। তো যখন গাড়িতে করে নিয়ে যাই ও আউটসাইডে দেখতে থাকে ওর ক্যারিয়নে করে। তো ও খুব আদর করতে হয়, খুব সফটলি আদর খুব পছন্দ করে। অ্যাকচুয়ালি পেটও আর মেনলি ক্যাট আদরেরই জিনিস।
তো thank you বন্ধু।
Thank you for watching, please subscribe my channel and like and comment করে জানাবেন কেমন লাগলো ভিডিওটা। আর দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much.